আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে একটু শরীরটা খারাপ আছে, মানে সর্দি আর কাশিতে আর মানে ঠোঁটে যশোরী ওঠাতে এতটাই খারাপ অবস্থা যাচ্ছে যে বলার মতো না। সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি। আর এদিকে দেখুন আমার নিজে হাতে লাগানো এই যে ধনে পাতা, এখন আমি এখান থেকে ধনে পাতা হারভেস্ট করব, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো দেখুন এই যে আসলে মোবাইল হাতে নিয়ে সবগুলো করা সম্ভব না, তাই হারভেস্ট করে তারপর আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখুন কতগুলো ধনে পাতা হয়ে গেল। তো শুধু আসলে ওই গামলাটা থেকে নয়, আরও বেগুন গাছের নিচে ধনেপাতা ছিল সেগুলো তুলে নিয়েছি। আর বাড়িতে করা ধনেপাতা অল্প একটু তরকারিতে দিলেই একদম অনেক সুন্দর একটা স্মেল আসে, মানে ধনেপাতার যে একটা সেন্ট সেটা অনেক ভালো লাগে। সেটা বাজারে কেনা ধনেপাতাতে খুবই কম থাকে। আর দেখুন এই যে এখান থেকেও আমি তুলে নিয়েছি।
ও মা, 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 চুপু চুপে বলো।
হ্যাঁ আম্মু এখানে কথা বলি দেখো। হ্যাঁ বলতেছি দাঁড়াও। আর এইদিকে দেখুন আমার বেগুন গাছে বেগুন এসেছে।
হুম।
এখন অবশ্য খুব ছোট ছোট, ভিডিওটা কয়েকদিন আগে করেছি। আর এখন তো অলরেডি আমার গাছে বেগুন অনেক বড় বড় হয়ে গিয়েছে, তবে নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো। আর এই গাছটাতে অনেকগুলো ফুল এসেছিল, সেগুলো আমি কেটে দিয়েছি, ছোট গাছ তারপরেও। আর এই গাছটাকে এদিকে এনে রেখেছি কারণ গাছটা সব গাছের থেকে একদম ছোট হয়ে গিয়েছে, সম্ভবত রোদ পেলে ভালো হবে। আর এই অ্যাস্টার গাছটা টবের মধ্যেই মরে যাচ্ছিল, তাই ভাবলাম নিচে এনে লাগিয়ে দিই যদি আবার বেঁচে ওঠে। কারণ আমার টবগুলো যেখানে রেখেছি ফুলের গাছের টবগুলো, সেখানে একদম ছায়া। আর এদিকে দেখুন ড্রাগনের ডালগুলো যে লাগিয়েছিলাম সেটা এদিকে এনে রেখেছি। আর এই দুটো হচ্ছে আমি রংপুরে গিয়েছিলাম, সেখানে আমার ভাগ্নি থেকে নিয়ে এসেছি, তো সেগুলো এখানে বসিয়ে দিয়েছি। আর এগুলো আমি অলরেডি ছাদে তুলে দিয়েছি। যেহেতু ড্রাগনের বেশি একটা পানি লাগে না, তাই ছাদে তুলে দিয়েছি। এক সপ্তাহ পর উঠে একটু পানি দিলেই হয়ে যাবে। আর এদিকে দেখুন মরিচ গাছের জরাজীর্ণ অবস্থায় কিন্তু আমাকে মরিচ দিচ্ছে। কুমড়ো গাছটা বেশ সতেজ হয়ে উঠেছে, মানে উঠে গেছে। আর লাউ গাছটা একদম জরাজীর্ণ অবস্থা, তারপরেও ছাদে উঠেছে। আর এদিকে দেখুন এই যে গাছগুলো, আর মরিচ গাছগুলো যদিও বা জরাজীর্ণ হয়েছে, কিন্তু আমাকে মরিচ দেওয়া থেকে বিরত থাকতেছে না। এই যে এদিকে দেখুন শাকের যে গাছগুলো, আমি পালং শাক বসিয়েছি, তো সেগুলো আমি আসলে তুলে নিব।
আর এদিকে দেখুন, আমি এই যে চাল ধোয়া, সবজি ধোয়া পানি রেখেছি, এগুলো আমি গাছে দিয়ে দিই। আসলে এরকম করে প্রতিনিয়ত আমি পানিগুলো রেখে দিই, সেগুলো যখন এরকম এক বালতি হয়ে যায় তখন গাছের গোড়া যেগুলো যেগুলো শুকনো রয়েছে আমি শুধু সেগুলোতেই দিয়ে দিই। এই যে গোলাপ গাছের গোড়াতে দিয়ে দিলাম একটু। আর এটা হচ্ছে ক্যালেন্ডুলা, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। তো মাটিগুলো হয়তোবা একদম মানে লেগে রয়েছে, তাই ড্রেনেজটা দিয়ে পানিটা একদম খুব বেশি বের হয়ে আসতেছে। আর এদিকে হচ্ছে গাঁদা গাছটাতে দিয়ে দিলাম, চাইনিজ গাঁদা, এগুলো থেকেও পানি বের হয়ে আসতেছে। আসলে মাটিগুলো একটু আলগা করে দিতে হবে। ডালিয়া গাছটাতেও একটু দিয়ে দিলাম, মানে এভাবে যেগুলোতে একটু দেওয়া দরকার অল্প অল্প করে দিয়ে দিব। তো এভাবে আপনারাও পারেন চাল ধোয়া, সবজি ধোয়া, ডাল ধোয়া পানিগুলো রেখে সেগুলো গাছে দিতে, কারণ এগুলো গাছের জন্য কতটা উপকারী সেটা আমরা যারা গাছ লাগাই তারা আমরা সবাই জানি। তো এই যে দেখুন, টমেটো গাছের নিচের শাকগুলো আমি তুলে নিয়েছি। আর এই টমেটো গাছটা আমার বড় জায়ের ছিল, তো উনি কোনো একটা কারণে গাছগুলো তুলতেছিল, তো আমি ভাবলাম এটা আমি বসিয়ে দিই, তাই ওখানে বসাইছি। আর এখন অনেকটাই মাথা তুলে দাঁড়িয়েছে। আর এই পালং শাকের গাছটা আমি অনেকদিন আপনাদের দেখিয়েছি, এখন তুলে নিব। আর দেখুন এখানে একটা টমেটো গাছও রয়েছে, আর কতগুলো শাক একটা গাছ থেকেই হয়ে গেল। তো আমি সেই বস্তা থেকে পালং শাক, ধনে শাক সবগুলো মিলে একবারে তুলে নিয়েছি, সেটা আপনাদের সামনে একটু পরেই তুলে ধরবো। দু তিনটা আলু গাছ ছিল, সেই আলু শাকগুলো একটু তুলে নিলাম। আর এটা হচ্ছে ক্যাপসিকাম, এটাতে ফুল এসেছে, কয়েকবার ফুল কেটে দেওয়ার পরে এবার আবার এসেছে, ভাবছি এবার আর কেটে দিব না। তো এখন একটু মরিচ হারভেস্ট করব। তো হারভেস্ট করার পরে আপনাদের দেখাচ্ছি, দেখুন এরকম জরাজীর্ণ গাছ থেকেও কতগুলো মরিচ আমি পাই।
একদম পরিপক্ক। এরকম অনেক মরিচে একদম রং ধরেছে। তো দেখুন কতগুলো মরিচ আর কতগুলো শাক আমি নিজের ক্ষেত থেকেই পেয়ে গেলাম। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, আর পুরনো বন্ধুরা কমেন্ট করে জানাবেন কেমন হলো আজকের হারভেস্টিং। খুব বেশি জায়গা নয়, শুধু আঙ্গিনায় একটা কোনায় আমি গাছ লাগিয়ে ছোট্ট ছোট্ট হারভেস্টিং ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এগুলো আমি বেগুন দিয়ে ভাজি করব। আর বাড়ির শাক সেটা ছোট হোক বা বড়, অল্প হোক, কিন্তু স্বাদ অনেক গুণে বাড়ে, একদম বাড়তি স্বাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।